বসন্তের ছোঁয়া লাগুক প্রাণে প্রাণে। বৃন্দাবনে কৃষ্ণ রাধা ও অপর গোপীদের সঙ্গে রং খেলতেন। সেই রং খেলার রীতি সমাজ সংস্কৃতিতে দোল উৎসব হয়ে ওঠে। দোল ফাল্গুনী পূর্ণিমার উৎসব। দোল আর হোলির সেই যুগল ঐতিহ্যকে রবীন্দ্রনাথ বসন্ত উৎসবের মধ্যে শ্রীময় ও সুসংস্কৃত করে তুলেছিলেন। তা হয়ে উঠেছিল বর্ণময় ঋতু উৎসব, বসন্তের উৎসব। বসন্ত উৎসব উপলক্ষে জেলায় জেলায় রকমারি আয়োজন। কোথাও বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা, আবার কোথাও দল বেঁধে খেলল দোল। রঙের উৎসব মানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের বসন্তোৎসব। সেই উৎসবের অনুকরণে হাওড়া জেলা পঞ্চাশ নম্বর ওয়ার্ডের বালিটিকুড়ি শেঠপাড়া আমরা দিদির সৈনিক কাল্টু দাসের উদ্যোগে পালন করা হলো বসন্তোৎসব এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এই উৎসবে সামিল হয় ছোট ছোট শিশু থেকে সমস্ত এলাকাবাসী ও হাওড়া কর্পোরেশনের চেয়ারম্যান ডাক্তার সুজয় চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী অসিত চ্যাটার্জি, স্বপ্না পাল, গৌতম চ্যাটার্জি, অমিত চক্রবর্তী, সৌমেন ব্যানার্জি সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
যাবা দাদা, আজকে বসন্তর রং লেগে গেল, কি বলবে?
দেখুন, বসন্ত তো শীতের পর বসন্ত আসে। এবারে বসন্তটা একদম এমন টাইমে পড়েছে যেটা আমাদেরকে খুব সাউন্ড মানে বিধিটাকে মেনে চলতে হচ্ছে, এদিকে উৎসবটাও করতে হবে। হ্যাঁ, এবার বসন্ত উৎসবের সঙ্গে আমাদের যে উচ্চ মাধ্যমিকটা চলছে, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে আমরা এখানে উপস্থিত করেছি।
সম্বর্ধনা।
উপস্থিত করে তাদের সাফল্য কামনার জন্য স্বার্থে আমরা তাদেরকে সংবর্ধনা দিয়েছি। যেহেতু আমাদের জানুয়ারির প্রথম রবিবার, যেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে একটা রক্তদান শিবির করি, সারা বাংলা অঙ্কন প্রতিযোগিতা করি, আবৃত্তি প্রতিযোগিতা করি, সেই অনুষ্ঠানেতেই আমরা এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের এবং তাদের মায়েদের একটা সংবর্ধনা অনুষ্ঠান করি। এবার তার মধ্যে আজকে বসন্ত উৎসবের মধ্যেই আমাদের এটা পড়ে গেছে উচ্চ মাধ্যমিক। হ্যাঁ, তাদের সাফল্য কামনার্থে আমরা মেন এটাকে করেছি যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় তারা যেন সাফল্য অর্জন করতে পারে এবং তারা যেন কৃতি ছাত্রছাত্রী হয়ে আমাদের আগামী অনুষ্ঠানের মঞ্চে তারা যেন উপস্থিত হতে পারে, হ্যাঁ, তার জন্য আমরা সাফল্য জানাচ্ছি। তার সঙ্গে এটা ভালো লাগলো, আমাদের এই এলাকায় আজকে আপনারাও দেখেছেন অনেক প্রবীণ ব্যক্তি এখনও ওনারা আছেন, অনেক প্রবীণ ব্যক্তিরা তারা এসেছে, উপস্থিত হয়েছে, আবির খেলেছে, মানে এটা খুব ভালো লেগেছে। আর এখনও আমাদের অনুষ্ঠান চলছে। হ্যাঁ, তো আমরা মানে যাতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো না অসুবিধা হয় সেই সব নিয়ম মেনেই আমরা কিন্তু প্রোগ্রাম করছি।
আর কদিন পরেই দোল, কি শুভেচ্ছা বার্তা দেবেন?
হ্যাঁ, দেখুন, মানুষকে দোলের একটাই শুভেচ্ছা দেবো যে জল রং জল জল রং যতটা পারে অ্যাভয়েড করার জন্যে, হ্যাঁ, আবিরের মাধ্যমে যাক, আবিরের মাধ্যমে যাক, হ্যাঁ, আবির খেলুক, যাতে না কোনো স্কিনের প্রবলেম হোক, হ্যাঁ, মানুষের যাতে না কোনো ক্ষতি হতে পারে, অথচ উৎসবটাকেও পালন করতে হবে। দেখো, উৎসব এমনই একটা জিনিস, উৎসব নিয়ে চলতেই হবে আমাদেরকে। হ্যাঁ, আমরা যেহেতু মানুষের সঙ্গে সবসময় থাকি, এবার দোল আমরা বলবো সবাই রং খেলুক, কিন্তু আবিরটাকে সবাই যেন ইউজ করে, জল রংটাকে যেন সবাই করে।